আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একটা সুন্দর একটা ব্লগ আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা যে নৌকাটা তৈরি করেছি, প্রস্তুত করেছি মেঘনা যাওয়ার জন্য, ইলিশ মাছ ধরবো, সেই নৌকাটা অলরেডি আমাদের প্রস্তুত হয়ে গেছে এবং আমরা এই নৌকাটাকে অলরেডি ছেড়ে দিয়েছি মেঘনার উদ্দেশ্যে। তবে অবশ্য আজকে প্রথমে আমরা মেঘনা যাব না, আগে এই তেঁতুলিয়া নদীর শেষ মাথায় অর্থাৎ মমতাজ যাব। তারপরে আপনাদের মমতাজ দেখানোর পর আমরা সাম্রাজ্যের উদ্দেশ্যে রওনা দিব। অবশ্য আমরা নৌকা ছেড়ে দিয়েছি অনেক আগেই, আমরা ভিডিওটা শর্ট করার জন্য। এই যে আমরা কিন্তু ভোলা জেলার শেষ মাথায় চলে আসছি, একদম শেষ মাথাটা এই যে আপনাদের দেখালাম, এটা হচ্ছে ভোলার শেষ মাথা। ওই যে মাথাটা দেখা যাচ্ছে, এটাই ভোলার শেষ মাথা। এবং আমরা আজকে এই দিক দিয়েই মেঘনা যাওয়া যায়, কিন্তু আমরা এই দিক দিয়ে যাবো না। আমরা আজকে চলে যাব আগে তেঁতুলিয়ার শেষ মাথায়, যেখানে মমতাজ। অলরেডি আমরা মমতাজ চলে আসছি, আলহামদুলিল্লাহ। আমাদের গন্তব্যস্থানে প্রায় চলে আসছি, কাছাকাছি। আমরা এখান থেকে নামবো। আমরা নেমে এসে দেখতে পেলাম একটা সুন্দর একটা মসজিদ, মমতাজের উপরে মসজিদ, এই যে উত্তর চর মমতাজ মোল্লা গ্রাম জামে মসজিদ। মসজিদটা দেখার পর আমরা হাঁটা শুরু করলাম। আমরা যাব মমতাজ বাজারে, বাজারের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। কিন্তু কতখানি পথ সেটা আগে জানতাম না, যাওয়ার পরে বুঝেছি যে অনেক পথ হাঁটতে হয়েছে আমাদের। যেতে যেতে আমরা অনেক কিছুই দেখতে পেলাম। তবে এই চর মমতাজের ঘরের দেখাই, এই ঘরগুলো দেখেন, একটা ঘর দেখতে পেলাম সবাই নতুন উঠাইতেছে, কিন্তু ঘরগুলো এত সুন্দর, হ্যাঁ, কাঠ দিয়ে দোতলা করে ঘরগুলো। আর এখানকার বেশিরভাগ ঘরই কাঠের, টিনের, কাঠ দিয়ে দোতলা করা ঘর অনেক বেশি, সবচাইতে বেশি ঘর দোতলা কাঠ দিয়ে করা। কিন্তু এই একটা ঘর পেলাম মাত্র, দুটো ঘর এখানে পেলাম, মানে অন্য সিস্টেমের ঘর। কিন্তু তাছাড়া সবগুলো ঘর, আমার দেখা যত ঘর, এই যে আমরা প্রায় 4-5 কিলোমিটার হাঁটলাম, হ্যাঁ, হাঁটতে গিয়ে যত ঘর দেখলাম সব ঘরগুলোই হচ্ছে দোতলা টিন দিয়ে দোতলা করা। এই যে একটা ঘর দেখতে পেলেন, এটার উপরে কিন্তু মানুষ থাকে, এরা উপরে একদম উপরেও মানুষ থাকে ছাদ দেওয়ার মতো। তবে একটা জিনিস হলো, এখানে আগে 4 বছর আগে আমি আসছিলাম, তখন কোনো রাস্তাঘাট ছিল না। এখন সরকারি অনেক কিছু হয়েছে এখানে। এই যে সরকারি একটা কি যেন মানে এখানে এটা বাজারের মতো করছিল, তারপরে রাস্তাগুলো পাকা করছে, একটা রাস্তা পাকা, মেইন রোডটা যেটা সেটা পাকা। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর একটা ঘর। আমি এরকম অসংখ্য ঘর দেখেছি যেগুলো এইভাবে দোতলা করা টিন দিয়ে, সব ঘরগুলোই টিন দিয়ে করা। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই চর মমতাজ কিন্তু ভোলার ভিতরে নয়, এটা হচ্ছে পটুয়াখালী জেলার ভিতরে। আর এটা একদম শেষ মাথা বলতে পারেন আপনি। এরপরে আরও 2-4টা চর আছে ছোট ছোট, তারপরেই কিন্তু বঙ্গোপসাগর একদম মাথায়। ও, তাহলে এই বিদ্যুৎ ভোলা থেকে নিয়ে আসছে। আমি আগেই ভাবতেছিলাম, মানে চিন্তা করতেছিলাম বিদ্যুৎ কোথায় থেকে নিয়ে আসলো নদীর মাঝখানে এত এইখানে, তাহলে ভোলা থেকে নিয়ে আসলো। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম সুন্দর একটা টাওয়ার, আর এটা হচ্ছে মনে হয় গ্রামীণ টাওয়ার, কারণ এই টাওয়ার আমাদের ভোলায় কিন্তু এত বড় টাওয়ার নাই। এইখানে যেই বড় টাওয়ার, বিশাল এক টাওয়ার করে রাখছে। আর এটা দিয়ে নদীর মাঝখানে একদম শেষ মাথা, মানে এই মমতাজের শেষ মাথায় গেলেও গ্রামীণ ফোনে নেটওয়ার্ক পাওয়া যায়। আমরা অবশেষে আমাদের সেই মমতাজ বাজারে চলে আসলাম, আমাদের গন্তব্যস্থানে, যেখানে আসার জন্য আমরা প্রায় 5 কিলোমিটার হাঁটলাম। এই বাজারটা অনেক মোটামুটি ভালোই, সব কিছু পাওয়া যায় এখানে। অনেক গরম বাজার, মানে মোটামুটি ভালোই মানুষজন হয়। আমরা একটা হোটেলে ঢুকলাম, এখানে একটা হোটেলের খাবার চিন্তা করলাম যে দেখি এখানে খাইয়ে কি অবস্থা, তাই একটা মোগলাই অর্ডার করলাম। অবশ্য আমাদের এই মোগলাটাই নিয়ে আসলো, দেখি টেস্ট করে কি অবস্থা, মোগলাইটা খেতে কেমন। কারণ অনেক দিন পর এই মমতাজ বাজারে আসলাম, কিছু না খেলেই নয়, তাই টেস্ট করে দেখলাম যে খাবারটা কীরকম। হ্যাঁ, ভালোই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, মোটামুটি ভালো। আমরা এরপরে বের হয়ে গেলাম চা খাওয়ার জন্য, যে মমতাজের চা খেয়ে দেখি কীরকম। আসলাম একটা গরুর দুধের দোকানের, যেখানে গরুর দুধের চা বেচে সেখানে চা নিলাম। চা নিয়ে খেয়ে দেখলাম যে চা ও মোটামুটি ভালো। এখন আমাদের চা খাওয়া শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমরা যাইতে যাইতে সম্ভবত যেখান থেকে আসছি ওইখানে যেতে আমাদের অনেক রাত হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করব ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারণ আমাদের অনেক দূর যেতে হবে হেঁটে হেঁটে। গাড়ি আছে এখানে দু একটা বোরাক চলে, কিন্তু মাঝে মধ্যে সব সময় পাওয়া যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।